যখন আমরা আবেদন দিতে গিয়েছি তখন মন্দিরের নাম ও নিশানও ওখানে ছিল না এবং মন্দির হবে বলেও কেউ বোধহয় জানে না। তো মন্দির ওখানে গড়ে উঠেছে, গড়ে উঠুক না, অসুবিধা নেই, পর্যটকের জন্যই হচ্ছে।
ভালো হচ্ছে।
মন্দির একদিকে গড়ে উঠুক, একদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মসজিদ গড়ে উঠুক, দুজন দুটার সমন্বয়ে একটা সম্প্রীতি বার্তা পৌঁছাবে জনগণের কাছে। এইটুকু বলা আমার লাস্ট।
দীঘাতে চলছে একদিকে জগন্নাথ মন্দির, পাশাপাশি আপনাদের তরফ থেকে একটা দাবি করা হয়েছে যে মসজিদ হোক, বিষয় কি বলবেন?
মন্দির সম্পর্কে যে কথাটা বললেন ওটা আমাদের কাছে প্রশ্ন নয়। দীঘাতে বিভিন্ন পর্যটকরা আসেন এবং এলাকার মধ্যে একটা মসজিদের প্রয়োজন আছে বলে মনে করে আমাদের রামনগর জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে দু হাজার বারো সাল থেকে নিয়ে মৌলানা নজরুল সাহেব, যিনি আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, উনি ব্যবস্থা গ্রহণ করেছিলেন। অনেক কাগজপত্র জমা হয়েছে, জেলায়ও জমা হয়েছে, এমনকি রাজ্যেও জমা জমা দেওয়া হয়েছিল, নবান্নেও পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হঠাৎ করে গত এক বছর আগে আমাদের
সিএম
সিএম মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসছিলেন দীঘাতে। আমি ওনাকে স্টেজে বলেছিলাম যে ম্যাডাম, দীঘায় একটা মসজিদের খুব প্রয়োজন আছে, পর্যটকরা এসে নামাজের জন্য খুবই তাদের অসুবিধা হয়, এলাকার মানুষেরও খুবই প্রয়োজন আছে। তখন উনি আমাকে বললেন যে আমি ডিএমকে বলে দিচ্ছি, তুমি গিয়ে দেখা করবে। তারপরে আমি ডিএমের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। সেই সময় ডিএম ছিলেন পূর্ণেন্দু মাঝি। ওনার সঙ্গে আলোচনা করার পরেই উনি দীঘা ডেভেলপমেন্টকে নির্দেশ দিয়েছিলেন জায়গা চিহ্নিত করার জন্য।
মানস
ওনার নাম কি ছিল?
মানস মানসবাবু
মানসবাবুকে বলেছিলেন, আমার সামনেই, আমি ছিলাম, মৌলানা নজরুল সাহেব ছিলেন, সঙ্গে সঙ্গে উনি ফোন করলেন।
ব্লকের সব ব্লকের সব
ফোন করে বললেন যে জায়গা চিহ্নিত করা করার জন্য। তার কিছুদিন পরে উনি এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেলেন, বর্ধমান চলে গেলেন। আমাদের যিনি বর্তমান ডিএম আছেন তানভীর আফজাল সাহেব, ওনার সঙ্গে আলোচনা করি, উনিও নির্দেশ দেয় জায়গা চিহ্নিত করার জন্য। হল ইয়ে দীঘা ডেভেলপমেন্ট ওরা আমাদের উপস্থিতিতে জায়গা চিহ্নিত করেছেন।
যার সার্ভেও হয়েছে। হুম।
তো জায়গা চিহ্নিত করার পরেই ডিএম সাহেবের সঙ্গে আমার গতকালও কথা হয়েছে।
এমনকি ইনার ইনি যে যিনি ছিলেন সৈকত সাহেব নাকি নাম, উনি বললেন যে ওনার কাজের কিছু গুড়িমিশির জন্য ওনাকে বাদ দিয়ে উনি এসডিওর উপরে দায়িত্ব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এসডিও এই যে জিনিসটা দেখছেন, খুব তাড়াতাড়ি এই জায়গা যে কাগজপত্র করার দরকার উনি করবেন বলে বলেছেন। সেটা আগামী পনেরোই ফেব্রুয়ারি ডিএমের সঙ্গে একটা মিটিং আছে। আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আমার আহমদ হাসান ইমরান সাহেব, উনিও থাকবেন। ইমরান সাহেবের সঙ্গে আমার কথাও হয়েছে। পনেরো তারিখে যে কাগজপত্র কতদূর কীভাবে পৌঁছেছে সেই বিষয়ে আমরা জানতে পারবো এবং ডিএম সাহেবও আমাকে পরিষ্কার বলবেন বলে বলেছেন। আশা করি মন্দির হলো কি না হলো সেটা আমাদের কাছে বড় কথা নয়। আমাদের কাছে বড় কথা হলো এইটাই, পর্যটনের ক্ষেত্রে বা এলাকার মানুষের ক্ষেত্রে মসজিদের একটা দরকার আছে। তাই আমরা সরকারের কাছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডিএমের মাধ্যম দিয়ে যাতে এই কাজটা সম্পূর্ণ করা যায়, মসজিদের কাজ সম্পূর্ণ করা যায়, তার জন্য আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি।
একটু
নির্দেশক্রমে রাজ্য জমিয়তে ওলামায়ে হিন্দ আগামী নয়ই ফেব্রুয়ারি শুক্রবার জ্ঞানব্যাপী মসজিদকে সামনে রেখে হাইকোর্ট যে রায় দিয়েছে এরই প্রতিবাদে আগামী ন তারিখ কলকাতার মহামিছিলের ডাক দিয়েছেন রাজ্য জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে। কলকাতার রাজাবাজার মসজিদের কাছ থেকে ধরমতলা পর্যন্ত এই মহামিছিল অনুষ্ঠিত হবে।
রাজাবাজার।
আমরা পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নিচ্ছি, প্রতিটা ব্লক থেকে একশো করে মিনিমাম একশো করে লোক যেন আমরা নিয়ে যেতে পারি, তার জন্য আমরা সবাই ব্যবস্থা নেব। জুম্মার নামাজ রাজাবাজার মসজিদে গিয়ে পড়া হবে, একটা পড়া হবে একটার সময় ওখান থেকে মিছিল বেরোবে ধরমতলা যাওয়ার জন্য। এইটাই আমাদের জেলা থেকে সিদ্ধান্ত নেওয়া হলো।